নমস্কার দর্শক বন্ধুরা, এই মাল্টিগ্রাফটিং গাছে যে অনেক রকম আম ছিল, কিছু ছেলেপেলে তুলে নিয়ে গেছে, কিছু পেকেছে, আর এখন বাদ বাকি একটা মোটায় এই যে চারটে আম আছে, আর এখানে একটা চাকা পাত আছে। এই চারটে হচ্ছে গা আমাদের দেশি অরুণিমা। আর ওখানে বাড়ি ফোর ছিল, বাড়ি ফোরটা পেকে গেছে, আজ আজ তোলা হয়ে গেছে। এ আর এখন রাখবো না, কারণ এখন আশেপাশে আম নেই, এখন বলা যায় না, রাত্রে সব নিয়েও যেতে পারে, আর নিয়ে ঘরে রাখা যাবে, পাকলে পাকবে। এখনও আরও অনেক দিন থাকতো, এখনও পাকার সময় হয়নি। অরুণিমা আম পাকতে অনেক দেরি হয়। আর যদি এগুলি ঢাকা না থাকতো, রোদ লাগতো, তাহলে পরে দারুণ রং হতো, কিন্তু তো রাখা ঠিক না। আজকে আমরা তুলি তুলে ফেলছি। চারটে আড়াই কেজি হবে একই মোটাতে, আমাদের দেশে অরুণিমা। এইটা হচ্ছে চাকা পাত। আরও চাকা পাতের থেকে বড় ছিল, সে আগে তোলা হয়ে গেছে, লোকে তুলে নিয়ে গেছে। তা তবু এখানে যা দেখছেন সব গরিব মানুষের বসবাস। আমার জমির তিন ধারে গরিব মানুষ। এই উত্তর দিকে ফাঁকা আছে, কিন্তু এই বাঁশ বাঁশ বাগানের ওপাশে আবার যা লোক আছে সবই গরিব মানুষ, এইসব জন মজুর খাটে। কিন্তু এই জন মজুর খাটে গরিব মানুষ বলেই আমার এখানে আমগুলি আছে। যদি এটা শিক্ষিত অঞ্চল হতো, যেমন আমার আর একটা বাগান আছে একটু দূরে, সেখানে বেশ শিক্ষিতর বসবাস, অবস্থাশালী লোকও আছে সেখানে, সেখানে কিচ্ছু থাকবে না, আমের আম তো পড়ে থাকে, আমের পাতা পর্যন্ত থাকবে থাকবে না। এখানে দেখুন সবই সবই গরিব মানুষের বসবাস। কিন্তু এই কারণেই আমার এই সমস্ত গাছগুলিতে ফলগুলিতে কেউ হাত দেয় না। তবে দুই একটা খারাপ মানুষ তো থাকবেই, দুই একটা সব জায়গাতে খারাপ মানুষ থাকে, তারাই মাঝে মধ্যে কিছু কিছু তোলে।
এই গাছটা আবার এই যে মুকুল, আবার এই যে অল টাইম আম ধরেছে, এদিকে মুকুল, ওই যে গুটি বেরোচ্ছে, গুটি ছোট ছোট গুটি, এদিকে গুটি, এই যে মুকুল। এখানে আম গাছ কিছু দেখা যাচ্ছে, আর কিন্তু জঙ্গল ঘাস। এই এই জঙ্গলের ভিতর থেকে আম তুলবো। এই দেখুন এখানে বারি ফোর, এই যে বারি ফোর, এই যে আমার কাগজ দিয়ে ঢাকা ছিল, বিশ্রী রং হয়ে গেছে, একেতে অন্ধকার, তারপর কাগজে ঢাকা, প্যাকেট করা। এই জঙ্গলের ভিতরেও আম ধরে আছে। এটার ওজন প্রায় ছশো গ্রামের উপরে হবে। বারি ফোর, সমস্তই বারি ফোর। বারি ফোর কিন্তু এরকম রং হয় না, এরকম কালার হয় না। কালার বেশ সবুজের উপর হালকা সাদা, আর হালকা একটু গোলাপি ভাব যেন আসে, রোদ লাগলে গোলাপি ভাব আসে, দেখতে দারুণ দেখা যায়। কিন্তু এটা তো একেবারে জঙ্গলের ভিতরে বিশ্রী অবস্থা। এদিকে দেখেন এইটা কি, এটা থ্রি টেস্ট, এটা থ্রি টেস্ট, এটা কিউ যাই। এদিকেও এই জঙ্গলের ভিতরে আরও আম আছে, এই যে থ্রি টেস্ট, এই যে এগুলি থাক আর দু চার দিন পর তোলা যাবে না। এদিকে সব শেষ হয়ে গেছে। এখানে দেখছেন কাটিমন পেকে আছে, সিকি মুসাম্বি, ভিয়েতনাম মালটা, ব্যানানা, ব্যানানা ফাঁকা ধরেছে এখন। থাই কাটিমন, অল টাইম কাটিমন। দূরে দেখছেন গৌরমতি, প্লাস্টিকে ঢাকা। ভাসতারা, এটাও অল টাইম। এই যে থোকা ধরা সোহিনী, দোফলা, আমাদের দেশি দোফলা। ওই যে দূরে মাদার গাছ, থাই অল টাইম আম ধরে আছে সমস্ত। নয়নতারা, দেশি দোফলা। গাছের নিচে আসলেই আম তোলা যায়। এটা পাকা আম, এটা আম্রপালি, দু ফুট গাছে আম ধরে আছে। ব্যানানা।